আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের পুকুরে, ছোট্ট পুকুরে মাছ চাষ করে কিভাবে উন্নতি করা যায় আর মাছ চাষে অনেক লাভজনক, সেটা আপনারা দেখতে পারবেন। আর এই তো আমরা চলে আসছি গ্রামের একটা পুকুরে, দেখতে পারছি যে মাছগুলা খাবার দেওয়া হইতেছে। আর আপনারা দেখতে পারবেন যে এই পুকুরে মাছের পরিমাণটা কতই আছে এখন। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ এখানে আছে, অনেক যেগুলা মাছ পালানো হয়েছে সব মাছই মোটামুটি এখানে ঠিকছে, পুকুর ভরা মাছ এখানে। এই ছোট্ট পুকুরে আপনারা চাইলে মাছ চাষ করে উন্নতি করতে পারেন। আপনাদের যদি ছোট পুকুর থাকে তাহলে আপনারা চাষ করতে পারেন গ্রামের। আর এই ভদ্রলোক দেখতে পাচ্ছেন যে মাছের খাবার দিতেছে আর খুব সুন্দর লাগতেছে। আমরা দেখতেছি সবাই এখানে।
মাছ
আর একবারে অনেক মাছগুলা হই হুল্লোড় করতেছে খাবার পেয়ে।
সব না না খালি
আর প্রচুর মাছ এখানে এই ছোট্ট পুকুরে দেখতে পারবেন যে এই খাবারের সাথে দেওয়ার সাথে সাথে তারা চলে আসছে এই কাছে।
কিতা এখন তো জালো তুলছিলাই নি?
আর মাছগুলো এখানে মিক্স মাছ সব, তেলাপিয়া, বাউশ, রৌ, মৃগেল সবগুলাই এখানে আছে মিক্স চাষ করা। প্রায় তিন তিন মাস হয়ে গেছে এইগুলার বয়স। বাজারজাত হয়ে যাবে আরও ছয় সাত মাস পরে এগুলা তুলে বিক্রি করতে পারবে, উপযোগী হয়ে যাবে, এই বেচার উপযোগী হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন যে মাছগুলার সাইজ মোটামুটি তিন মাসে অনেক ভালো হয়েছে। আর চতুর্দিকে খাবারগুলা ছিটিয়ে দিতে হবে, চারপাশে এক জায়গায় না দিয়ে চারপাশে আপনারা দিতে দিতে হবে। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাছ চাষ বর্তমানে একটা খুবই উন্নত একটা এই ব্যবসা। আপনারা চাইলে কম সময়ের ভিতরে মাছ চাষ করে উন্নতি করতে পারবেন। যেমন তেলাপিয়া তিন মাসে এই বেচার উপযোগী হয়ে যায়, এক কেজির উপরে হয়ে যায়। আপনারা চাইলে এগুলো মাছ চাষ করতে পারেন এই ছোট্ট পুকুরে। আর পুকুরটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এই পুকুরটা খুবই পরিষ্কার, নতুন এই পুকুরটায় চাষাবাস করছে। আর পুকুরের পাড়ে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট সব লেবুর গাছগুলা। আপনারা এরকম লেবুর গাছ অন্য এরকম লাগাতে পারেন যাতে পুকুর দূষিত না হয়। গাছপালা বেশি ঝাপড়া হলে এই সমস্যা হতে পারে, মাছগুলার ক্ষতি হবে। এই জন্য পার্ক সবসময় শুকনো রাখতে হবে যাতে গাছ পড়ে না যায়। এই পুকুরের পাতা আবার নষ্ট করে পুকুরের পানি, গাছের পাতা পড়ে আবার পুকুরের পানি নষ্ট করে দেয়। এত চতুর্দিক থেকে এই খাবারগুলো দিচ্ছে মাছের।
হাঁটে হাঁটে দিতেছে। মাছগুলা দেখে আমাদের খুবই ভালো লাগছে। এখানে মাছগুলা খুব সুন্দর, সব একবারে ঢেউ হয়ে গেছে মাছের খেলা। এখানে আপনারা যদি আসে দেখতে পারবেন। এই ছোট্ট একটা খামার পরিসর, এখানে একটি বাড়ি একটি খামার, এই যে একটি বাড়ি একটি খামার, এই ছোট্ট খামারটি আপনারা চাইলে দেখতে পারবেন, এরকম করতেও পারবেন আপনারা চাইলে খামারটা। এই তো খাবারগুলো সব দিয়ে দিছে এখানে, শেষ খাবারগুলা।
একবারে ছাড়াইছি নিল। ফলে দিলা ফাল দিছে বলা নাই।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। আর এখন সন্ধ্যা হয়ে আসতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে মুরগর মুরগির খামার হবে।